শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো শুরু হলো আর একটা সকাল। তো আজকে ওয়েদারটা কি সুন্দর লাগছে, আকাশটা। সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরের আবহাওয়াটা খুব সুন্দর। আর এই যে পুকুরে এই পর্যন্ত জল হয়েছে, নাহলে কিন্তু আরও উপরে উঠে যায়। তো দুদিনের বৃষ্টিটা খুব কাজে লেগেছে, একটু হলেও বেড়েছে জলটা, আর স্বস্তি একটু আমরাও পেয়েছি, এই গরমের হাত থেকে রক্ষা পেয়েছি। তারপরে যেহেতু ওদের পরীক্ষা আছে, আজকে রাজিয়ার পরীক্ষা আছে, রিয়ার কিন্তু নেই। তো রান্না তো করতেই হবে, ও স্কুলে যাবে, কারণ রান্না করতেই হবে, ওকে খাওয়াবো। তো আমি চলে এসেছি রান্নায়, তাড়াহুড়ো হচ্ছে, আমিও 10টায় বেরিয়ে যাব আর রাজিয়াও চলে যাবে। তো রিয়া বলছে, মা আমি বাসনটা মেজে দিচ্ছি, তুমি ততক্ষণে সবজিটা কেটে নাও। আজকে কাটছি করলাগুলা, করলা অনেক দিনের ছিল। তো অনেকেই কমেন্ট করে বলেছিলে যে চিকচিকার ভিতরে যদি এভাবে বেঁধে রাখো তাহলে কিন্তু মোটামুটি দু একদিন ভালোই থাকবে। তো সত্যি ভালোই আছে মোটামুটি। তো আজকে করলা মাখা করব। করলা মাখা বলতে হাতে মাখিয়ে রান্না করব আর কি। তো কাটা হয়ে গেছে। এই করলাগুলো একটু খুব মানে ইয়ে আছে আর কি, আরেকটু এর থেকে যদি ডাসা হতো তাহলে ভালো লাগতো। তো চলে এসেছি এবার রান্নায়, কারণ স্কুল থাকলে সেই দিনটা একটু খুব তাড়াহুড়া হয়, তোমরা সবাই জানো। তো করলাটা আজকে মাখা মাখা করব হাত দিয়ে রান্না করে, আর করব আজকে মুগ ডাল। এবারে যে ডালটা নিয়েছিলাম ঘরে, দুটো মিশিয়ে নিয়েছিলাম, মুসুর ডাল মুগ ডাল দুটোই নিয়েছিলাম। তবে মুগ ডালটার দাম তো একটু বেশি, কারণ এটা সবাই খেতে পারে, অসুখ বিসুখ রোগী টোগী সবাই খেতে পারে। মুগ ডালটা আসলে শরীরের পক্ষে ভালো, খেতেও ভালো। তো অনেক দিন খাইনি, তো আজকে ভাবলাম আচ্ছা আজকে এটাই রান্না করি। তো রিয়াও বলল। তো সবার প্রথমে ডালটা তো একটু ভেজে নিচ্ছি। আর করলাটা হচ্ছে মাখা মাখা করব। এই হচ্ছে আজকে নিরামিষ ভাত। সব কিছুই বেশ কদিন হলো, মাছ অনেক দিন হলো খাইনি, আর মাংস তো আমাদেরকে দেওয়াই ভুলে গেছে মনে হয়, আর মাংসও বেশ কিছুদিন দেয়নি। তবে 3-4 দিন হয়ে গেল। তো সপ্তাহে একদিন বলতে বুধবার করে আমাদেরকে মাংস দিত। তো মুরগির মাংস বেশ কিছুদিন খাইনি। তো সেদিন যে দিয়ে গেছিলো সেটা হচ্ছিলো খাসির মাংসের মাথা ছিল। তো যাই হোক, মনে হয় ছাট মাংসগুলো ছিল, মাথা টাথা এগুলাই ছিল। তো <clears throat> তবে ভালোই লেগেছিলো খাওয়ার পরে। তো মুরগির মাংস বেশ কিছুদিন হলো খাইনি, তো কেন যে দেয়নি আমি সেটা নিজেও জানি না, আর জিজ্ঞাসাও করিনি। আর আমার ঘরে সব কিছু শেষ হয়ে গেছে, আদা রসুন লঙ্কা পেঁয়াজ সব কিছুই শেষ হয়ে গেছে, ঘরে কিছুই নেই। তো এখন তাড়াহুড়ো করে রান্না করার জন্য দোকান থেকে একটা পেস্ট নিয়ে আসলাম আদা রসুনের, যদিও ওগুলো আমার কাছে খুব একটা ভালো লাগে না।
যে দেখো লঙ্কার গুঁড়া আর প্যাকেটের মশলা এগুলো আমাকে মোটেও ভালো লাগে না। আমি সব কিছু মানে ঘরে হয়তো আগে তো তোমরা দেখছিলে শিলপাটায় রান্না করছিলাম, এবার মিক্সার গ্রাইন্ডারটা নেওয়ার পরে ওটাতেই করি, না হলে শিলপাটায় করি, আমার খুব ভালো লাগে। তো আপাতত এটা নিয়ে আসলাম কোনো রকম করার জন্য। দেখা যাক কাল পরশুর মধ্যে বাজার যাব ভাবছি। আমার বাজার যাওয়ার একটাই উদ্দেশ্য, দেখো লোকে আমাকে শাকসবজিগুলো দেয় ঠিকই, কিন্তু আদা রসুন লঙ্কা পেঁয়াজ এগুলো তো আর দিবে না, তাই না? অনেক সময় লঙ্কাটাও দেয়, কিন্তু রসুনটা আর পেঁয়াজটা এটা আমি নিজে থেকে কিনি। মানে রসুনটা এনে রেখে দিই, রসুনের যা দাম সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো হয়তো 500, আগে কম দাম ছিল 1 কিলো করে নিয়ে আসতাম, এখন 500 আনলে মোটামুটি 2-3 মাস চলে যাবে আর কি। বেশি আমি দিই না বেশি আর কি। যাই হোক, আমাদের তিন মা বেটির আর কতটা লাগে, মোটামুটি চলে যায়। তো চলো এইভাবে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এবারে করব রান্নাটা। ওইভাবে যতক্ষণ মাখাবে, যত বেশি মাখাবে তত কিন্তু তরকারিটার টেস্ট হয়। ডালটা সেদ্ধ হওয়ার পরে এবার হচ্ছে গ্লাসটা দিয়ে এইভাবে ডালটাকে মিক্স করে নিচ্ছি। সেদ্ধ খুব সুন্দর হয়েছে, কিন্তু মসুর ডালটা এমনি থেকে গলে যায়, এটা কিন্তু গলে না দেখলাম। তো প্রেশার কুকারে দিলে হতো, কিন্তু দিলাম না, এমনিতেই করে নিলাম। আবার মনেও ছিল না অতটা যে প্রেশার কুকারে দেব, খেয়াল করিনি আর কি। আমার একটাই টার্গেট যে তাড়াতাড়ি করে রান্না করে ওদেরকে খাইয়ে পাঠাতে হবে, কারণ আজকে যেহেতু রিয়া যাচ্ছে না, ও একটু খামখেয়ালি, এদিক সেদিক করতে করতে টাইমটা লস করে দিবে। তারপরে আবার আছে পরীক্ষা, টাইম মতো না ঢুকতে পারলে তো হলে ঢুকতেই দিবে না, গেটেই তালা দিয়ে দিবে। তো যাই হোক, দায়িত্ব করে ওকে টাইমলি পাঠাতে হবে। রান্না কমপ্লিট। এদিকে করলার মাখা তরকারিটাও হয়ে গেছে, ডালটাও ওটা হয়ে গেছে। ডালটা এবার ফোড়নে দিয়ে দেব, আর তরকারিটাও হয়ে গেছে। তো এইভাবে তোমরা যারা খাওনি অবশ্য হাতে মাখিয়ে সুন্দর করে এরকম করে খেতে পারো, খুবই ভালো লাগবে। একবার খেয়ে টেস্ট করে দেখতে পারো। আর ডালটাও হয়ে গেছে, এবার ফোড়ন দিব, দিয়ে ব্যাস হয়ে যাব। তো রান্না বান্না সব কিছুই কমপ্লিট। এবার দুজনকে দিব খাইয়ে। তো একজনকে একসঙ্গে নিয়ে নিয়েছি, দুজনকে দিতে হবে। রিয়ার যেহেতু একটু জ্বর জ্বর ভাব মনে হচ্ছে, নিজে থেকে খাবে না। বেশ কটা দিন নিজে থেকে খেত, কিন্তু আবার যে কাল থেকে কি শুরু হয়ে গেছে, নিজে থেকে খায় না। সবার ভাত একবারে খুলে নিচ্ছি, যে সবাই একবারে বসে খেয়ে নেব। ও যেহেতু স্কুলে যাবে না, ওকে আগে খাইয়ে দিতে হবে। আমরা পরে একটু পরে খেলেও হবে, কিন্তু ওই আমারও আবার তাড়াহুড়া হয়ে যায়। আমি যখন টিউশনিটা শুরু করি আমারও খুব একটা তাড়াহুড়া হয়ে যায়, টাইমের মধ্যে বের হতে হয়, আবার মানে সবগুলাতে ম্যাচ করতে হয় আর কি, সব জায়গাতে। আর অনেক দিন পর আজকে করেছি শুটকির ভর্তা। তো একটা দিদি যখন শ্রেয়া রায় দিদি ভাইটা আমাকে বকেছিল যে আমি ঝাল খাচ্ছি বলে। দিদি তোমার ভয়ে কিন্তু আমি আর বেশ 3-4 মাস হয়ে গেল অপারেশনে, মোটামুটি 3 মাস হতে যাচ্ছে দিদি। আজকে যদি তুমি ভিডিওটা দেখে থাকো দিদি, তাহলে ক্ষমা করে দিবে। দেখো 3-4 মাস আমি খাইনি, আজকে মনে হলো একটু খাচ্ছি। তো অনেক দিনের শুটকি, এগুলো হচ্ছে মা বাড়ি থেকে পাঠিয়েছিল, তো ওগুলো ছিলই, রেখে দিয়েছিলাম। তো আজকে মনে হলো একটু খাই, তো তাই আজকে করলাম। তো মনে কিছু করো না দিদি, তুমি তো আবার যাই হোক তুমি বড় দিদি, কাছাকাছি পেলে হয়তো থাপ্পড়ও দিতে পারো, মারতেও পারো, কারণ এসব বড় দিদিদের অধিকার থাকে। তো সরি দিদি, কমেন্ট করে জানাবে অবশ্যই। আবারও একটা ভুল করলাম নাকি, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবে দিদি ভাই। রিয়া খেতে বসে গেছে, আমি ভাবলাম যে আমি আগে শুটকি মাখাটা দিয়ে খাবো, তারপরে হয়তো ওইটা তরকারি দিয়ে খাবো। কিন্তু এত ভালো হয়েছিল, টেস্ট হয়েছিল, কারণ বেশ অনেক দিন পর খাচ্ছি তো, এইভাবে মাখিয়ে প্রচুর আগে খেতাম যখন শরীরটা খুব ভালো ছিল, এগুলোকে পরোয়া করতাম না, শরীর খারাপও হতো না, বেশ ভালোই লাগতো। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। তারপরে দেখো দুজনকেই রেডি হয়ে গেছে দুজনেই। কালকে রিয়ার পরীক্ষা নাই, আজকে কিন্তু আছে। তো একটা দিন ছুটি, তারপরে মনে হয় অঙ্ক পরীক্ষা। অঙ্ক পরীক্ষার আগের দিনে হয়তো একদিন রেস্ট থাকে। দু বোনে এদিকে রেডি হয়ে গেল, আজকে একটু তাড়াতাড়ি হলো। আমি ভেবেছিলাম রিয়ার আজকে নাই, ততক্ষণ আমার খেয়াল ছিলই না, ভুলভাল কথা বলে গেলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে শুনছি না, ওরও পরীক্ষা আছে। আমি বলছি কেমন জানি আমি একটা ওরকম শুনেছিলাম যে আজকে রিয়ার পরীক্ষা নেই।
তো বন্ধুরা, ওরা হচ্ছে স্কুলে চলে গেল, আর যা কাজ ছিল সব ওরা যখন রেডি হচ্ছিল তখন আমি বাসন টাসন মেজে একবার ধুয়ে সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এবার ওরাও চলে গেল, আর আমি হচ্ছে এখন বের হবো, আমিও স্নানটা করব, স্নানটা করে রেডি হব, তারপরে বেরিয়ে পড়বো। তো চলো এখনকার মতো শেষ করছি, আবারও দেখা হচ্ছে একটু পরে। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো। তো চলো
বন্ধুরা, এইদিকে আমি বাড়িতে এসে দেখছি ঘরে তালা দেওয়া। কি একটা অবস্থা যে আমি তো হুট করে আসার পরে চমকে গিয়েছি যে ঘরে তালা। আমি টিউশন থেকে এসে দেখি যে, কারণ আমার ওই টাইমটায় লাইভ থাকে, তো আমি হুট করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে দেখছি যে ঘরে তালা দেওয়া, দিয়ে তো আমি চমকে গেছি। আমি বলছি তালা দেওয়া, তাহলে বাচ্চাগুলো গেলো কোথায়, এই নিয়ে খুব টেনশনে আছি। কিন্তু না, অনেকক্ষণ পর।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9:30, আর খাওয়া দাওয়া আমাদের আজকে কমপ্লিট এখন 9:30টার সময়। তো রান্না বান্না তো হয়নি, দুপুরে যা ছিল তখনকার সেটাই, আর রান্না বান্না করিনি। তো টাইটেল দেখে তোমরা অনেকেই হয়তো অনেক কিছু বলবে। তো ওরা যখন স্কুল থেকে আসে তখন কিন্তু আমি বাড়িতে এসেছিলাম, তখন ছিলাম। তারপরে বিকালে যখন আরও আরেকটা ব্যাচ থাকে, যখন টিউশনি ছিল, তখন বিকালে সন্ধ্যাবেলা এসে দেখি যে ঘরে তালা বন্ধ, ওরা কিন্তু দুজনের মধ্যে একজনও নেই। তো এরকম তো কোনোদিনও কোথাও যায়নি একা।
আর আমাকে না বলে যায়ও নি, আর কোনো দিন কোথাও যায়ও নি, যেতে বললেও যায় না। তো আজকে যখন দেখলাম যে হঠাৎ যে দুজনের মধ্যে কেউ ঘরে নেই, তখন আমি ভাবলাম যে কোথায় না কোথায় গেল, আর বললো না ফোন করে। তো যাই হোক, এরকম একটা ব্যাপার, একটা ভয়েরই, যখন যে কোনো দিনও যেহেতু যেখানে যায়নি, হুট করে এসে যদি দেখি যে তালা বন্ধ, তাহলে তালা বন্ধ ঘরে, তাহলে কোথায় গেল কি হলো, একটা স্বাভাবিক একটা টেনশন থাকেই। তো সেই জন্যই আসলে ওরা দুজনে গিয়েছিল ঘুরতে। আমি যখন ঘরে থাকি না, তো ওদেরও হয়তো একা ভালো লাগে না, তো তাই হয়তো ওরা দুইজনে হয়তো ভাবছে, এটাই ভাবছে যে বেশি দূরে যায়নি, এই পাশেই নাকি কোথায় গিয়েছিল একটু পাশেই। তো ভিডিওটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে বাড়ির পাশে, খুব দূরে একটা না। তো দুজনে গিয়েছিল ওরা ঘুরতে। তো ঘুরে টুরে আমি যখন সন্ধ্যাবেলা লাইভ করব, ঠিক ওই সময়টা আমি চলে আসি। আমার লাইভ থাকে 6:30 কিংবা 7টা এরকম থাকে। তারপরে আমি হুট করে ওই টাইমটায় দেখি আবার চলে এসেছে। আমি লাইভ করার জন্য রেডি হচ্ছি, আর ওই ফোনটাই তো ওরা নিয়ে গেছিলো, ওর কাছে ছিল ওই ফোনটাই। আমি আবার ফোনটাও নিয়ে যাইনি, রেখে গেছিলাম ওদের কাছে। তারপরে আসলো, এসে লাইভ করলাম। লাইভ টাইভ করে টোরে ওরা পড়তে বসলো, ওদেরকে পড়াতে বসালাম, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো বন্ধুরা, দেখি ওরা কী করছে।
পরে ইতিমধ্যে আমি চমকে গিয়েছি, ঘরে তালা দেওয়া, ওরা গেল কোথায়? আর বেশ কিছুদিন ধরে তো আমি ভয়ে ভয়ে আছি, তোমরা বুঝতেই পারছো। তারপরে অনেকক্ষণ পর আমার যখন লাইভে টাইম হয়ে গেল, আসলে আমি ওই ফোনটাও নিয়ে যাইনি, যেই ফোনটা দিয়ে ভিডিও করা হয় সেই ফোনটাও আমি নিয়ে যাইনি। তারপরে অনেকক্ষণ পর আমার লাইভের সময় হয়ে গেছে, দেখছি দু বোনে আসছে। তো আমি বললাম, তোমরা কোথায় গিয়েছিলে? বলছে, মা একটু পাশে ঘুরতে গিয়েছিলাম। আসলে এই জীবনে প্রথম শুনলাম রিয়ার মুখে যে ও কোথাও ঘুরতে গিয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবে। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে শেষ করি।